এবার ভ্যাবসা গরম পড়বে। দেখো এই যে বাক্যটি আমরা কিভাবে ইংলিশে বলবো। দেখো সামনে গরমকাল আসছে, প্রায় পড়ে গিয়েছে বললে চলে। তাহলে এই যে বাক্যটি ভ্যাবসা গরম, ভ্যাবসা গরম পড়বে। এবার এবার দেখো এই বাক্যটা আমরা কি করব, তিন ভাবে ট্রান্সলেট করব। দেখো এবার বলতে কি এই সময়, this time, লিখতে পারি this time. ওকে, ব্যাস এবার এটা হয়ে গেল। ভ্যাবসা গরম পড়বে। দেখো এখান থেকে কোনো সাবজেক্ট নেই, এখান থেকে কোনো সাবজেক্ট নেই, এই ভ্যাবসা গরম পড়বে, সেক্ষেত্রে আমরা ইট ব্যবহার করতে পারি। গরম পড়বে মানে গরম হবে, হবে বোঝাচ্ছে, পড়বে বা হবে। আর অন্তর্নিহিত অর্থটা আমাকে বুঝে নিতে হবে, সেহেতু দেখো it will be, দেখো will be তাহলে হবে, হ্যাঁ বা পড়বে, এরকম একটা বিষয়। তাহলে এই যে ভ্যাবসা, এর জন্য লিখবো unbearable, unbearable, unbearable hot. Okay, দেখো this time, এবার বা এই সময়, it will be unbearable hot. Unbearable, এই যে আনবিয়ারেবল অর্থ এখানে দেখো ভ্যাবসা আমরা বলতে পারি, তাহলে কি এখানে দেখো ভ্যাবসা আনবিয়ারেবল বলতে পারি বা অসহ্যনীয় মানে সহ্য করা যায় না এমন। এভাবে কিন্তু আমরা অন্তর্নিহিত অর্থ বুঝে ট্রান্সলেট করতে পারি। দেখো আবার দেখো এবার এখানে আছে, আমরা this time না ব্যবহার করে আমরা এখানে দিস ইয়ার ব্যবহার করতে পারি। দিস ইয়ার, দেখো দিস ইয়ার এখানে এই বছর বা এবার এই সময়, the weather will be, this year the weather will be. একইভাবে কিন্তু প্রত্যেকবার আমরা will be ব্যবহার করব। এবারে দেখো ভ্যাবসা গরম, এর জন্য কি করব, অপ্রেসিভলি, অপ্রেসিভলি হিউমিড। ওকে, আরেকভাবে কি করতে পারি, this time the heat will be stifling, Okay, this time the heat will be stifling, will be stifling. দেখো এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে এই ধরনের যখন এক্সপ্রেশন দেখব আমরা ট্রান্সলেট করব। আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.